যে লোকটা 2 মাস পর অসুস্থ হয়ে পড়বে, 6 মাস পর অসুস্থ হয়ে যাবে, আমি কেন তার দায় দায়িত্ব নিতে যাবো ভাই? বরং তোমাকে সেই পরিমাণ সুস্থ থাকতে হবে যেন তোমাকে আমি রাখতে পারি। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে অনেকের আজকাল বাইপাস করে এবং হার্টে রিং পড়ায়, এই লোকগুলার দায়িত্ব যে পদে থাক সেখান থেকে তাকে অবসরে পাঠিয়ে দেওয়া উচিত। এটা একটা ক্রাইটেরিয়া হওয়া উচিত যে রিং পড়া মাত্রই তুমি বাতিল মাল, তুমি বেঁচে থাকবে, তোমাকে মেরে ফেলবে না, কিন্তু তুমি বাতিল মাল। এইটা না করলে এই দেশের লোক ভুলভাল খাবার থেকে বেরিয়ে আসবে না। এবং একটা লোকের হার্টের মধ্যে রিং পড়ানো বা বাইপাস করার পরে সে যতই বলুক আমার হার্টটাকে আবার নতুন করে সাজানো হয়েছে, আসলে সে মানে না মরে ধুকে ধুকে বেঁচে আছে। স্রষ্টার দেওয়া নিখুঁত যন্ত্রটার মধ্যে যখন আপনি মানুষের ছুরি চাকু পড়বে তখন এটা নিখুঁত থাকে না, তখন এটা একেবারে শেষ হয়ে যায়, এটা একেবারে ঝাঁঝরা হয়ে যায়। ঝাঁঝরা দেহ নিয়ে কখনো সিইও গিরি করা যায় না। তো বাংলাদেশে যত সিইও আছে, যত ইভেন কোনো কোম্পানি মালিক যদি তার বাইপাস করা লাগে তাহলে তার চাকরি মানে কোম্পানি অন্যদের উপর ছেড়ে দিয়ে তাকে অবসরে পাঠিয়ে দেওয়া উচিত। এটা দেশের আইন হওয়া উচিত। তাহলে এই দেশের ফিট লোকগুলো শুধু চাকরি করবে, অফিট লোকগুলা বাতিল হয়ে যাবে। এই আইনটা না করা পর্যন্ত এই দেশকে কখনো আপনি ঠিক লাইনে তুলে আনতে পারবেন না।